রাজ্য বনাম কেন্দ্রের সংঘাত আমরা প্রায়ই দেখে থাকি। আমাদের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ের সঙ্গে আমরা দেখতাম রাজ্য সরকারের সঙ্গে তার সবসময় একটা মতবিরোধ লেগেই থাকতো। এর ফলে রাজ্য সরকার একটা দাবি করে যে কেন্দ্রের কথা মতন রাজ্যপাল এবং রাজভবন চলে। সাধারণ মানুষ এই বিষয়টাকে কি সমর্থন করেন? কি বলছেন সাধারণ মানুষ? আসুন জেনে নিই তাদের নিজেদের মুখ থেকে।
না, সেটা যেন এটা চিরকালই হয়ে এসেছে, আগেও হয়েছে, এখনও হচ্ছে, এখন অনেক বেশি প্রকট।
রাজনীতি আর সংবিধান, প্রশাসন এগুলো আমাদের দেশে না সবসময় একইভাবে বয় না।
দেখুন, এটা অনস্বীকার্য যে রাজ্যপাল তো কেন্দ্র সরকারের দ্বারাই মানে নিয়োগ হয়, ওটা তো ইলেক্টেড কোনো পোস্ট নয়। তো সেক্ষেত্রে একটা অস্বীকার করার জায়গা নেই যে রাজ্যপালরা কেন্দ্র সরকারের একটা অনুগত হয়ে কাজ করে অনেক ক্ষেত্রে।
করে তো নিশ্চয়ই, বেশিরভাগটাই করে।
না না, এটা ভুল,
এটা তো আজকে নতুন না, এটা চিরকাল।
এটা অনেক ক্ষেত্রে হয়।
ধনখড় হচ্ছে উপরাষ্ট্রপতি, হ্যাঁ, তো সে তো বিজেপিরই ব্যক্তি, তো সেই অর্থে কিছুটা তো বিজেপির মতামতের ওপর রাজ্য সরকার চলবে।
হ্যাঁ, কেন্দ্রীয় সরকার তো অবশ্যই করবে, কারণ এখান থেকে তো রাজ্যপালের কাজটাই তাই যে এখানকার রিপোর্টগুলো কেন্দ্রীয় সরকারকে জানানো, তো কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি, এটা মেনে নেওয়া উচিত।
অনেক দিক থেকে তো প্রমাণ পাওয়া যায়, ঠিক আছে। এবার সে তার কাজটা করে, আর এখানে তাদের কাজটা তার খারাপ লাগে, তাই জন্য নানান রকমভাবে, ঠিক আছে।
আপনারা শুনে নিলেন সাধারণ মানুষ কি বলছেন, তাদের কি মতামত। আপনাদের মতামত জানান আমাদের কমেন্ট বক্সে, এবং আরও ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখুন Drishtibhongi র পর্দায়।